বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে যুক্তরাজ্যের সঙ্গে হচ্ছে বড়সড় নৌবাহিনী চুক্তি। রিভার ক্লাস যুদ্ধজাহাজ, নতুন রিসার্চ ভ্যাসেল এবং মিগ টোয়েন্টি নাইনের মিসাইল আপগ্রেডে বদলে যাচ্ছে পুরো প্রতিরক্ষা কৌশল। এই উদ্যোগের মধ্য দিয়ে বঙ্গোপসাগরের শক্তির ভারসাম্যে আসছে নতুন মাত্রা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস এবং যুক্তরাজ্যের ট্রেড এনভয় রোজি উইন্টারটনের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে নৌবাহিনীর আধুনিকীকরণ, সামুদ্রিক নিরাপত্তা এবং টেকসই প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে উভয় পক্ষ অফশোর পেট্রোল ভ্যাসেল ক্রয়ের বিষয়ে নীতিগত সম্মত হয়। যুক্তরাজ্যের কাছ থেকে বাংলাদেশ যে রিভার ক্লাস ওপিভি বেস টু সংগ্রহ করছে তা মূলত মধ্যম আকারের যুদ্ধজাহাজ হলেও এতে রয়েছে উন্নত রাডার, অটোগান সিস্টেম এবং হেলিপ্যাড সুবিধা। এসব জাহাজ টহল, চোরাচালান দমন, মানব পাচার প্রতিরোধ এবং উদ্ধার অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচটি জাহাজের মধ্যে দুটি যুক্তরাজ্য থেকে সরাসরি আসবে এবং তিনটি তৈরি হবে দেশের স্থানীয় শিপইয়ার্ডে, যা দেশীয় প্রতিরক্ষা শিল্পে নতুন দিগন্ত খুলে দেবে। বাংলাদেশ ইতিমধ্যে যুক্তরাজ্যের জন্য তৈরি কয়েকটি ওপিডি ব্যবহার করছে বিএনএস সাঙ্গু, করতোয়া, কর্তাক্ষ, গোমতী এবং তুরা। এসব জাহাজ সফলভাবে বিভিন্ন মিশনে কাজ করছে, যা যুক্তরাজ্যের প্রযুক্তির ওপর বাংলাদেশের আস্থা আরও জোরদার করেছে। এছাড়া যুক্তরাজ্য থেকে কেনা হচ্ছে একটি আধুনিক research vessel S M S Enterprise, যা আগামী কয়েক মাসের মধ্যে নৌবাহিনীতে যুক্ত হবে। জাহাজটি হাইড্রোলিক সার্ভে, সামুদ্রিক সম্পদ অনুসন্ধান এবং গবেষণায় বড় ভূমিকা রাখবে। অন্যদিকে বিমান বাহিনীতেও চলছে আধুনিকায়নের ছোঁয়া। মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানগুলোতে যুক্ত হচ্ছে K H three one supersonic antiship missile, যার সর্বোচ্চ রেঞ্জ হল সত্তর কিলোমিটার। এটি শত্রু জাহাজ বা রাডার সিস্টেমে সুনির্দিষ্ট আঘাত হানতে সক্ষম। ফলে বাংলাদেশ এখন আকাশ থেকে সমুদ্রভিত্তিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর সক্ষমতা অর্জন করছে, যা দেশের প্রতিরক্ষা কৌশলে বড় পরিবর্তন আনবে। বিশেষজ্ঞদের মতে, এই নৌ এবং বিমান সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ বাংলাদেশের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় কৌশলগত সুবিধা এনে দেবে। পাশাপাশি যুক্তরাজ্যের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা কেবল নিরাপত্তা নয়, বরং বাংলাদেশের আন্তর্জাতিক আস্থা পুনরুদ্ধারের প্রতীক হিসেবেও দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই পদক্ষেপে নৌবাহিনী, বিমানবাহিনী এবং প্রতিরক্ষা শিল্প এক নতুন যুগে প্রবেশ করছে, যা শুধু আত্মরক্ষার নয়, বরং আধুনিক প্রতিরক্ষা কূটনীতির দিকেও বাংলাদেশের আত্মপ্রকাশ।